সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক এবং এই সংখ্যাটাই বলে দেয় যে শিক্ষক নিয়োগকে কি ভয়াবহ দুর্নীতি হয়েছে। কারণ সুপ্রিম কোর্ট 2016 সালের যে প্যানেল, সেই প্যানেল পুরোটাই কিন্তু বাতিল করে দেয় এবং তারপরেই আন্দোলনের ঝাঁঝ বাড়তে থাকে, চাকরিহারা শিক্ষকরা আন্দোলন শুরু করেন। রাজ্য সরকারের পক্ষ থেকে যদিও সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করা হয়, এরপরে সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দেয় তা হচ্ছে বলা যেতে পারে বেশ কিছু অযোগ্য, যাদের চিহ্নিত অযোগ্য তাদের চাকরি বাতিল করে দেয় এবং গ্রুপ সি গ্রুপ ডি তাদের বাতিল করে দেয়। এরপরেই রাজ্য সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয় যে গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরিহারা শিক্ষকদের গ্রুপ সি কর্মীদের 25,000 এবং গ্রুপ ডিদের 20,000 টাকা ভাতা দেওয়ার প্রক্রিয়া শুরু করে। এবং এই যে প্রসেস, এরপরেই মামলা হয় কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্ট কিন্তু যে ঘোষণা দিল তা কিন্তু রাজ্য সরকারকে যথেষ্ট বিড়ম্বনায় ফেলবে। কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিশেষ গোটা বাংলাকে কাঁপিয়ে দিয়েছে কিন্তু সুপ্রিম কোর্টের একটি রায়, যেখানে তারা সুপ্রিম কোর্ট 26,000, প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল করে দেয় এবং 2016 সালের যে প্যানেল, সেই প্যানেল পুরোটাই বাতিল করে দেয়। এরপরেই কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে রিভিউ পিটিশন করা হয় এবং বিবৃতি পাল্টা বিবৃতি আসতে থাকে, যেখানে চাকরিহারা শিক্ষকদের পক্ষ থেকে দাবি করা হয় যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হোক। এবং ব্রাত্য বসু তাদের সঙ্গে বৈঠক করে চাকরিহারা শিক্ষকদের সঙ্গে, তিনিও কিন্তু একসময় বলা চলে আশ্বাস দিয়েছিলেন যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে। যদিও এরপরে তিনি ভুল বা কথা পাল্টে বলেন যে সুপ্রিম কোর্ট এরকম কোনো নির্দেশ দেয়নি যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। এবং তারপরেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দেয় যে চাকরিহারা অযোগ্য যারা, তারা কিন্তু চাকরি পুরোপুরি বাতিল করে দেন। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরাও রয়েছে তার মধ্যে। এবং তারপরেই যে যারা বলা যেতে পারে যারা চিহ্নিত যোগ্য অযোগ্যদের তো বাতিল করে, বাকিদের 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল রাখেন। কিন্তু সুপ্রিম কোর্ট এই নির্দেশের পরে যেখানে চাকরিহারা তাদের পক্ষ থেকে আন্দোলন করা হচ্ছে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা হোক, রাজ্য সরকার নিয়োগের প্রক্রিয়া শুরু করলেও এই চাকরিহারা শিক্ষকরা কিন্তু সেই পথে কিন্তু আন্দোলনটা কিন্তু এখনও চালিয়ে যাচ্ছেন। কিন্তু যেটা প্রশ্ন তা হচ্ছে এই যে এরপর রাজ্য সরকারের পক্ষ থেকে যে ভাতা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়, যে গ্রুপ সি কর্মীদের 25,000 এবং গ্রুপ ডিদের 20,000 টাকা ভাতা, তা নিয়ে কিন্তু মামলা হয় কলকাতা হাইকোর্টে। এবং কলকাতা হাইকোর্টের আজ বিশেষ করে বিচারপতি অমৃতা সিনহা আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই ভাতা দেওয়ার প্রক্রিয়া স্থগিত করে দেন। কারণ এর আগেও তিনি স্থগিত করেছিলেন এবং তারপরে কিন্তু শুনানি কিন্তু ধার্য করা হয়নি। কিন্তু আজ তার যে শুনানি হল তা কিন্তু 26শে সেপ্টেম্বর রাজ্য সরকার কোনো ভাতা দিতে পারবে না এমনটা কিন্তু জানলাম। এবং বিশেষ করে আইনজীবী ফিরদৌস শামীম যেটা জানান যে এই ভাতা দেওয়ার প্রক্রিয়া বলা যেতে পারে একটা মুখ বন্ধ প্রক্রিয়া করার প্রয়াস। কারণ যেখানে ঘুষ দিয়ে অযোগ্যদের ঘুষের বিনিময়ে চাকরিতে নিয়োগ করা হয়েছিল, তারা হয়তো তাদের টাকা দাবি করতে পারে এবং সেই টাকা ফেরত দেওয়ার পরিবর্তে ভাতা দিয়ে কোথাও যেন একটা তার মুখ বন্ধ করার প্রয়াস, এই কথা কিন্তু বলেছেন আইনজীবী ফিরদৌস শামীম। ফলে স্বাভাবিকভাবে এই যে ভাতা দেওয়ার প্রক্রিয়া, প্রথম থেকেই এই ভাতা দেওয়ার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন ছিলই। কারণ যেখানে যারা পরীক্ষার্থী, যারা পরীক্ষা দিয়েছিলেন তারাও তো ভাতা পেতে পারতেন, কারণ যারা সুপ্রিম কোর্টে যে চিহ্নিত অযোগ্য তাদের কিন্তু বাতিল করেছে, কিন্তু তাদের কেন রাজ্য সরকার ভাতা দেবেন? এর আগেও তো আমরা জানি বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন তুলেছিলেন যে তারা যে ভাতা পাবেন কী কাজ করবেন, বা যাদের দিয়ে কোনো কাজই হবে না তাদের কেন ভাতা দেওয়া হবে, এই প্রশ্ন কিন্তু আগের দিনে তুলেছিলেন। জানি কিন্তু রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কিন্তু সমালোচনা ব্যাপক হয়েছিল। এবং এবার কিন্তু Kolkata High Court যেটা করলো, বিচারপতি অমৃতা সিনহা যে 26শে সেপ্টেম্বর পর্যন্ত রাজ্য সরকার যাদের ভাতা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছিলেন সেই ভাতা কিন্তু দিতে পারবে, পুরোপুরি স্থগিতাদেশ দিল। এবং এর ফলে যথেষ্ট বেকায়দা পড়তে, কারণ চাকরি হারিয়েছেন যারা, যদি তারা ঘুষ দিয়ে চাকরি পেয়ে থাকেন তাহলে তারা তো সেই ঘুষের টাকা দাবি করতেই পারেন যাদের হাতে দিয়েছেন, এবং তারা যদি শাসক দলের হয়ে থাকেন তাহলে বিড়ম্বনা কিন্তু বাড়বে। কিন্তু যেভাবে এই নিয়োগ দুর্নীতির কথা যদি বলা হয়, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে রয়েছেন, শিক্ষক দপ্তরের একাধিক আধিকারিক তারা জেলে রয়েছেন, কল্যাণময় ভট্টাচার্য যারা রয়েছেন তারা অনেকেই জেলে রয়েছেন। ফলে পুরো ব্যবস্থাটাই যে একটা দুর্নীতিগ্রস্ত তা বলার অপেক্ষা রাখে না। ফলে এই যে যারা চাকরি হারিয়েছে তারা যদি ঘুষ দিয়ে আদৌ চাকরি দিয়ে থাকেন, তো তারা হয়তো নিচু স্তরে কাউকে ঘুষ দিয়েছেন, কিন্তু সেই টাকা কি তাহলে ওপরে আসতে পারে? এটাই কিন্তু বড়, কারণ যেখানে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর বাড়িতে প্রায় 49 কোটি টাকা উদ্ধার হয়েছে, সুতরাং প্রশ্ন কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। আর এই যারা চাকরি হারিয়েছেন তারা যে ঘুষ দিয়ে চাকরি পেয়ে থাকেন, ফলে তারা শাসক দলের নেতাদের কাছে যাদেরকে টাকা দিয়ে তাকে দাবি করতে পারেন, সেখান থেকে কি বলা যেতে পারে সেই চাপ থেকে বা তাদের মুখ বন্ধ রাখতেই ভাতা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছেন, এমনটাই কিন্তু জানিয়েছেন রাজ্যের বিশেষ করে আইনজীবী ফিরদৌস শামীম। আপনাদের কী মনে হয়? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।